আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Zakariya TVর এই ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জাবু শাহ। আমরা অবস্থান করছি জগন্নাথপুর উপজেলার পাটলী ইউনিয়নের ঐতিহ্যবাহী সবথেকে বিশাল এবং বড় গরুর হাট রসুলগঞ্জ বাজারে। রসুলগঞ্জ বাজার সুপরিচিত বিশ্বনাথ এবং জগন্নাথপুর এলাকা কিংবা বিশ্বনাথ এবং জগন্নাথপুরের মধ্যে খুবই পরিচিত একটি বাজার। এখানে এক নামে সবাই রসুলগঞ্জ বাজার নামে চেনেন। তো প্রতি শুক্রবার এবং সোমবার এখানে গরুর হাট হয়। হাটে কিন্তু প্রচুর গরু এবং ছাগল উঠে। গরু ছাগল কিন্তু খুব ভালো বিক্রিও হয়। বিশেষ করে কুরবানির হাটে বেশ জমজমাট হয়। কুরবানির হাটের পাশাপাশি এমনিতেই যে বাজারগুলো রয়েছে শুক্র এবং সোমবার, সে বাজারগুলোতে কিন্তু খুব জমজমাট গরু উঠে এবং খুব ভালো বেচা কেনা হয়। এ বাজারে প্রতিটি গরুর সিট মূল্য হচ্ছে 1000 টাকা, ছাগলের সিট মূল্য হচ্ছে হয়তো 200 থেকে 300 এরকম। আমরা আজকে বাজারের বিভিন্ন গরু আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। দেখার মতো বড় বড় একটি গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু গরু সম্পর্কে জানার চেষ্টা করি। ভাই সাহেব, গরু কি আপনার নিবা? এটা আপনার দেশাল, দেশাল নি? এটা কয় দাঁত? ছয়টা। আচ্ছা, দাম কত এটা গরুর? 3,20,000 টাকা। আচ্ছা, গরুর দাম হচ্ছে, তিনি চাচ্ছেন 3,20,000 টাকা। আজকের বাজারে এখনো পর্যন্ত দাম হইছে নি? কত হইছে? 270, 170। আর আপনার খেয়াল কত হইলে বেচিলিতা? জি, দুইয়ের উপরে। আচ্ছা, 1,70,000 পর্যন্ত গরুর দাম হয়েছে আজকের বাজারে। উনার প্ল্যান হচ্ছে 2 লাখের উপর হলেই উনি গরুটা বেচে দেবেন। Thank you.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সৈয়দ মিজানুর রহমান, ইজারাদার, রসুলগঞ্জ বাজার। আমি সকলরে আহ্বান জানাইলাম, প্রত্যেক শুক্রবার গরু বাজার, আপনারা সকল আইবা, গরু কিনবা, দালাল মুক্ত বাজার, শান্তশিষ্ট বাজার, গরু কিনতে পারবা ইনশাআল্লাহ।
প্রতিটা গরুর সিট মূল্য কত?
প্রতিটা সিট মূল্য 1000 টাকা। আস্তা বছর আমরা পয়লা কইছি যে পয়লা বৈশাখ থেকে 30শে চৈত্র বলতে একটা বছরের যে ডাক আছে, প্রত্যেক বাজারও 1000 টাকা প্রতি পিস গরু।
ছাগল কত?
ছাগল আমরা মোটামুটি এটা মাতকথার মাধ্যমে লই, এটা কোনো আমরা ফিক্স কিচ্ছু না। তো আগে আছে 60 টাকা, আমরা হাজারো 50 টাকা কই, যে যত দেয় অত লই, এর চেয়ে বেশি কিচ্ছু না। সব সমান, সবর লাগি সমান। ব্যাপারীর একটা রেট আছে, আর যে ক্রেতা হলো একটা রেট আছে, 1000 টাকা যারা লইবা একটা গরু। আর ব্যাপারী যারা আছে এরার লাগি তো একটা রেট আলাদা আছে, এটা ব্যাপারী হকলে জানে।
কুরবানির বাদে এখন বাজার কিলাখান চলে?
ভালা চলে ইনশাল্লাহ, খুব ভালো বাজার চলে। কুরবানি তো হয়তো সাময়িক এক দুই বাজারের বিষয়, কিন্তু এটা তো বাজার, পুরাতন বাজার, শত বছর পুরাতন বাজার, কারণ অনেক ভালো চলতেছে, সবসময় একই লাখান অবস্থা আছে।
Thank you.
দাম কত একটার? জি, 70,000। আর হুটা নি? 70,000 টাকা। আজকের বাজার দাম কত হয়েছে? 50। খেয়াল কত হইলে বেচবা? 60। ওকে। এখন আমরা রসুলগঞ্জ বাজার ছাগলের হাটও আছি। ছাগলের হাটও আমরা একটা ছাগল আপনারা দেখতে পারেন, আমরা ছাগলটা কত বেচতা আমরা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছে।
কোন জায়গা থেকে আইছেন?
কুরুয়াতন।
আচ্ছা, কুড়া থেকে আইছেন। আপনার হাতে ছাগলটা এগু আপনার কত টাকা বেচতা?
আমরা দাম চাই 32,000।
32,000 টাকা দাম চাইরা। আজকের হাটত দাম হয়েছে এটার কত?
19,000 দাম হয়েছে।
আপনার খেয়াল কত হইলে বেশি লিতা?
22 হলে।
22,000 হইলে বেশি লিবা। আচ্ছা, বাজারের পরিবেশটা কেমন লাগে আপনার? তাই ভালো লাগে না নি? Thank you.